মাত্র অনলি 110 টাকা বড় ভাই। দেখছেন এই যে প্যান্টগুলো দেখেন 110 টাকা বড় ভাই, ঠিক আছে। কিছু বাচ্চাকে শার্ট থাকবো মাত্র অনলি 70 টাকা বড় ভাই। এই যে 70 টাকা। শার্ট গেঞ্জি পাঞ্জাবি 50, কত?
50,
50। আছে, এটা 2600 টাকা কিনতে গেল বড় ভাই। আমি লড়ে কিনছি দিকে লড়ে আমার কাছে আইছে, ঠিক আছে। মাত্র অনলি 110 টাকা বড় ভাই। ওই স্টিচ, ঠিক আছে।
110,
এই যে দেখেন এই যে স্টিচ, ঠিক আছে। এটাও পাচ্ছেন 110 টাকা বড় ভাই।
ওকে,
মাত্র 140 টাকা বড় ভাই। এই যে পাঞ্জাবি মাত্র অনলি 50 টাকা বড় ভাই।
150। নিয়ে আসছেন এগুলা ভাই আপনার কাপড়ের দোকানে?
বড় ভাই বর্তমানে বাংলাদেশের 64 জেলায় মামুন ভাই দিব ধামাকার উপর ধামাকা অফার, ঠিক আছে। এই যে একটা এলইডি লাইট পাচ্ছেন, যারা ব্যানে পেয়েছেন তাদের একটা খুবই দরকার একটা এলইডি লাইট, ঠিক আছে। 12 ঘন্টার চার্জ থাকবো, 12 ঘন্টার চার্জ থাকবো, ঠিক আছে।
আচ্ছা,
একটা লাইট সাথে একটা মাইক, একটা মাইক পাইবেন, ঠিক আছে।
মাইক, আচ্ছা
আপনি কত টাকার মাল নিলে সেটাও বলে দিই, 20,000 টাকার মাল নিলে আপনার বাংলাদেশের 64 জেলা যেখান থেকে মাল আপনি কাটেন না কেন, আপনার মাইক, একটা লাইট আর একটা যে পানির বোতল, পুরো প্যাকেজ বড় ভাই।
আচ্ছা, পানি, বাহ, পুরো প্যাকেজ দিচ্ছেন।
20,000 টাকা মাল নিলে বাংলাদেশের 64 জেলায় গাজীপুর চৌরাস্তা, মাওনা, শ্রীপুর, বড়বাড়ি, আবদুল্লাপুর, মাস্টারবাড়ি, চেরাগাড়ি, শালনা, ময়মনসিংহ, ভৈরব, ত্রিশাল, বালুকা, ঠিক আছে।
আচ্ছা,
আর তো কইলাম না বড় ভাই, সিলেট, বাঁশখালী, লামাবাজার, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ, ঠিক আছে।
ওকে,
কইতে কইতে ভাই আমার গলা শেষ হয়ে যাবো, সমস্যা নাই, আপনি ভিডিওগুলো দেখেন, ঠিক আছে। এই যে বাংলাদেশের 64 জেলায় আমি প্যান্ডা শুরু করতেছি। এই যে প্যান্টগুলো সামনে শীতের সিজন, এই সিজনে ভাই অনেক মানুষ লুঙ্গি পরবো না, প্যান্ট নিবে, মাত্র পারলি 110 টাকা বড় ভাই।
হুম,
দেখছেন এই যে প্যান্টগুলো দেখেন 110 টাকা বড় ভাই, ঠিক আছে।
ওকে,
এই যে একটা মাল, এটা চায়না, ঠিক আছে। এটা 2600 টাকা কিনতে গেল বড় ভাই।
হুম,
আমি লড়ে কিনছি দিকে লড়ে আমার কাছে আইছে, ঠিক আছে। মাত্র মানলি 110 টাকা বড় ভাই। ওই স্টিচ, ঠিক আছে।
110,
এই যে দেখেন এই যে স্টিচ, ঠিক আছে। এটাও পাচ্ছেন 110 টাকা বড় ভাই।
ওকে,
এটাও পাচ্ছেন ওনলি 110 টাকা। এটাও দিচ্ছি মাত্র অনলি 110 টাকা। এটাও দিচ্ছি অনলি 110 বড় ভাই, 110 টাকা। এটাও দিচ্ছি অনলি কত? 110।
হুম,
এটাও দিচ্ছি 110 টাকা বড় ভাই। যারা না আসতে পারবেন আমাকে 1020 টাকা দিবেন, স্ক্রিনে নাম্বার থাকবো। আর যারা আসবেন এই যে এখানে বস্তা থাকবো, দেখে দেখে নিবেন বড় ভাই। আপনিও ঠকবেন না, আমিও ঠকবো না। ফোন তো করবেন ভাই কি পাঠাইছেন কি দিয়েছেন, নো নেভার, আপনি চলে আসবেন আমার কাছে, ঠিক আছে। এটাও দিচ্ছি 110 টাকা বড় ভাই। আরো সাথে পাইবেন এই যে পাঞ্জাবি মাত্র অনলি 50 টাকা বড় ভাই।
50 টাকা,
সামনে শীতে আছে ওয়াজ মাহফিলে বেচবেন উরুষে, ঠিক আছে, মাত্র 50 টাকা। এই যে এটা দিচ্ছি 50 টাকা। আমি যেমনি দেখাই দিই না এমনি দেখে দিয়ে গোড়ান্ত মাল নেবেন, সমস্যা নেই। এটাও দিচ্ছি মাত্র 50 টাকা বড় ভাই। এই যে এটাও দিচ্ছি 50 টাকা বড় ভাই। যে এটাও দিচ্ছি 50 টাকা, কত? 50।
50,
এটাও দিচ্ছি 50 টাকা বড় ভাই। যে এটাও দিচ্ছি 50 টাকা বড় ভাই, ঠিক আছে। এটাও 50, শুধু 50-এর মালা বড় ভাই।
50-এর মেলা লাগাই দিলেন নাকি ভাই?
এই যে 50 ভাই, আমি লড়ে কিনে আনতে পারি দেখে দিতেছি বড় ভাই। যে এটা 50 টাকা বড় ভাই, এটা 50 টাকা।
হুম,
কিছু বাচ্চাকে সার থাকবো মাত্র অনলি 70 টাকা বড় ভাই। এই যে 70 টাকা, 70 টাকা বড় ভাই, ঠিক আছে।
70,
চিপ দামে পাইবেন 70 টাকা।
এই যে এটা পাইবেন 70 টাকা বড় ভাই, এই যে 70,
হুম,
এটাও দিচ্ছি 70 টাকা বড় ভাই। কত? 70। এটাও দিচ্ছি 70 টাকা বড় ভাই। কত? 70 টাকা। আরো পাশাপাশি পাইবেন এই যে শার্ট গেঞ্জি পাঞ্জাবি 50। কত?
50।
50। 500 না 600 না 200 না 100 না, মাত্র 50 টাকা। এই যে 50, এই যে 50 দেখছেন?
হুম
এই যে এটা দিচ্ছি 50, এটাও দিচ্ছি বড় ভাই 50, এটাও দিচ্ছি 50। আরো পাশাপাশি ভাই পাইবেন 60, এই যে এটা 50,
হুম,
এটাও 50, এটাও দিচ্ছি 50 টাকা বড় ভাই, এটাও 50 টাকা বড় ভাই।
মাত্র 50।
প্যান্ট শার্টের লগে প্যান্ট মাত্র 90 টাকা।
একটা দেখি আমরা খুলে।
তিন থেকে একবারে মনে করেন 9 বছর পর্যন্ত মাত্র 90 টাকা।
হুম, 90, 90,
এটাও দিচ্ছি 90। পাশাপাশি পাইবেন হুডি, এরপরে গেঞ্জি, এই যে মাত্র 140 টাকা বড় ভাই, 140 টাকা বড় ভাই।
140 টাকা। আচ্ছা,
এই যে এটা দিচ্ছি 140 হুডি।
140।
এই যে পাশাপাশি ফ্রি কিন্তু পাইবেন এই যে একটি লাইট, এলইডি লাইট, ঠিক আছে, এবং পাওয়ার ব্যাংক সুদ্ধা মাত্র ফ্রি, তিনটা ফ্রি জিনিস পাইবেন।
হুম, আচ্ছা,
7 ঘন্টা চার্জ থাকবো। আমার কাছে আসবেন, যারা ভিডিওটা দেখবেন আগে মালটা ফ্রি লয়ে নেবেন। একটা পানি খাওয়ানোর জগ, এরপর একটা মাইক, এই যে মাইক, এই যে লোন 200 200 200, আমার তো 110 টাকা নিয়ে আপনি ভ্যানে বেচবেন 200 200 200।
জগ।
সারাদিনে 30 পিস মাল বেচবেন, 3 7 2100 টাকা। কেন করবেন পরের চাকরি পরের গোলামি, আর নয় পরের গোলামি, আর নয় পরের চাকরি। নিজের পায়ে নিজে দাঁড়ান, নিজের ভাগ্য নিজে করুন, ঠিক আছে? মালের শেষ নাই বড় ভাই, এই যে মাল থাকবো অভাব নাই, ঠিক আছে? এই যে হুডিগুলা থাকবো, ঠিক আছে, 12টা করে বান্ডিল, ঠিক আছে?
হুম,
আইসা দেখা দেখা লয়ে যাবেন, আর না আসলে কুড়িয়াতে পাঠাই দেবো। আরো পাইবেন এই যে বোরকা ওয়ান পিস মাত্র 60 টাকা বড় ভাই, এই যে 60 টাকা বড় ভাই, এটাও পাইবেন 60 টাকা।
60, মাত্র 60 টাকা।
এই যে এটাও পাইবেন 60 টাকা বড় ভাই। এই যে বাংলাদেশের 64 জেলা মামুন ভাই খালি ধামাকা থাকবে, ঠিক আছে?
ওকে
যারাই আসবেন, যারা না আসবেন, আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবো, মাত্র অনলি 1020 টাকা দিবেন, আমি 20,000 টাকা মাল বাড়াই দিব, ঠিক আছে? লগে একটা পাওয়ার ব্যাংক থাকবো, লাইট, যারা গরিব মানুষ বেনিফিট ব্যবসা করবেন। পাশাপাশি থাকবো একটা মাইক, হ্যালো হ্যালো হ্যালো, একটা পানির বোতল, কথা বলতে বলতে গলা শুকাই যাবো গা, এটাও মামুন ভাই দিচ্ছে, ঠিক আছে?
ওকে
আর কি দিব ভাই আপনাদের জন্য বলেন?
ওকে।
আগে তিনটা জিনিস হাতে লইয়া লইবেন, তারপরে মাল লইবেন আমার, ঠিক আছে?